সো এই যে আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। এবার প্রথমবার বরফ দেখবে, তাই তো? কেমন এক্সাইটেড লাগছে বলো?
ভীষণ এক্সাইটেড লাগছে, ভীষণ।
এই যে সবার লাগে যেখানে রয়েছে, আর ওরা সবাই গেছে চা খেতে। এরা নিউ কাপল, এরা নিউ কাপল, আর আমরা পাঁচ বছরের ওল্ড কাপল। হ্যাঁ বল।
বলছি আমরা কি এটা হানিমুনে যাচ্ছি না মুন হানিতে যাচ্ছি? তাই একটু নতুন লাগার জন্য এটা পড়েছি।
মঙ্গলসূত্র।
আমরা পুরো আলাদা কম্পার্টমেন্ট নাকি?
হ্যাঁ, এই যেখানে লিট্টি আছে, লিট্টি আমি জীবনে প্রথমবার খাবো, যেটা সঞ্চিতা নিয়ে এসেছে আমার জন্য। হ্যাঁ, তাহলে ভালোই পরিষ্কার। হ্যাঁ, মনে হচ্ছে পরীক্ষার খাতা লিখছে।
অনেক স্ট্রাগল করে আমাদের বুঝিয়ে টুঝিয়ে সবার লাগেজ আমরা নিয়ে গেছি, লাগেজ আমাদের জায়গায় নিয়ে পৌঁছে দিয়ে লেখাই আছে রয়্যাল বিরিয়ানি,
সবাইকে বুঝিয়ে বাজিয়ে এমনকি লাগেজ, হ্যাঁ
বেহরুজ রয়্যাল বিরিয়ানি খাচ্ছে। আমরা ঘরে খেতে পারি না, ট্রেনে খাচ্ছে।
তিন প্যাকেট।
যে আগে ট্রেনে মুড়ি বানাতো, শিয়ালদা কলকাতা। আরে মুখটা দেখাও, শুধু পেঁয়াজটা দেখালে হবে?
হ্যাঁ, উজ্জ্বল, আমাদের উজ্জ্বলদা বিরিয়ানি ছেড়ে, উজ্জ্বলদার বিরিয়ানি ছেড়ে উজ্জ্বলদা মুড়ি আলা হয়ে গেছে। উজ্জ্বলদা কেঁদে ফেলেছিল, কারণ উজ্জ্বলদার মনে পড়ে গেছিল পুরোনো দিনে সেই মুড়ি নিয়ে ট্রেনে ওঠার গল্প।
লঙ্কা রয়েছে।
কিন্তু দুটো কনফার্ম হয়নি, আর সেই দুটো হচ্ছে আমরা দুই বোন। ডট তিনটের সময় আমাদের ট্রেন ঢুকিয়ে দিয়েছে।
Welcome back to a new vlog. তো আজকে টোয়েন্টি সেভেন্থ মার্চ, যেই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, তো আজকে সেই দিনটা চলে এসেছে। তো আমরা আজকে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা তো এতদিনে অনেক মিনি ব্লগ দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। তো সাসপেন্স সারপ্রাইজ রেখে কোনো লাভ নেই, আমরা যাচ্ছি সিমলা মানালি ঘুরতে। কারণ এই বড় ব্লগগুলো আমি যতদূর সম্ভব বাড়িতে এসে তারপরে এডিট করে আপলোড করবো, আর ততদিনে মিনি ব্লগগুলো ছাড়তে থাকবো না, কারণ এতদিন কোনো ভিডিওই না দিলে হয়তো চ্যানেলটার ক্ষতি হবে, আর যেটা আমি চাই না, কারণ এটা আমার খুব শখের একটা জিনিস। তো সকাল থেকেই তো প্রচণ্ড তোড়জোড় চলছে, তো এখনও সম্পূর্ণরূপে গুছিয়ে উঠতে পারিনি। বিছানার অবস্থা রয়েছে এখানে, যে টুকটাক জিনিসগুলো হ্যান্ড লাগেজে নেবো সেগুলো এখানে রয়েছে।
আজকে একদম ভালো করে স্নান টান করে নিয়েছি। কালকে তো ট্রেনের মধ্যে থাকবো, কালকে স্নান হবেই না, তারপরে ঠান্ডার মধ্যে গিয়ে কবে মানে ঠিকঠাক কবে স্নান টান করতে পারবো না পারবো জানি না।
আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি সুন্দর করে পুজোও দিয়ে দিয়েছি।
তো আজকে লাঞ্চ একদম সিম্পল, ভাত, সয়াবিন আর ডিম ভাজা, সঙ্গে একটু ঘি নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ সেরে নিয়েছি, সেটা হচ্ছে আমার ফোনের মেমোরিটা খালি করেছি, অনেকটা খালি করেছি। আশা করছি বেড়াতে গিয়ে কোনো সমস্যা হবে না। এরপরেও যদি সমস্যা হয় তাহলে উজ্জ্বলের ফোন তো আছেই, ওর ফোনেই কাজ চালাতে হবে।
এই সমস্ত কিছু সব গোছানো হয়ে গেছে। এই সেটটা পরে যাবো আমি, কোয়ার সেট, কে কোনটা পরে যাবো সেটাও সব কিছু বের করে রেখেছি।
তো বেড়াতে যাওয়াটা নিয়ে আমাদের সাথে যে কি হচ্ছে সেটা একবার বলি প্রথম থেকে। প্রথমে তো আমরা টিকিট কেটেছিলাম টু টায়ার এসিতে, তো সেটা কনফার্ম না হওয়ার কারণে মানে কালকে পর্যন্ত কনফার্ম হয়েছিল না, যার কারণে কালকে তৎকাল কাটা হয়। তো সেটা হচ্ছে থ্রি টায়ার এসিতে তৎকাল কাটা হলো। এবার আমরা যাচ্ছি কে কে বলি, আমরা দুজন, সঙ্গে আমার বোন আর বোনের হাজব্যান্ড মানে শুভঙ্কর, আর শুভঙ্করের একটা বন্ধু আর তার ওয়াইফ, আমরা ছজন যাচ্ছি, মানে তিনটে কাপল যাচ্ছি। তো তাদের মধ্যে আমাদেরটা তৎকাল কেটে কনফার্ম হয়ে গেছে। আর একটা যে যাচ্ছে শুভঙ্করের বন্ধু, তারও হচ্ছে তৎকাল কেটে কনফার্ম হয়ে গেছে। এবার ঘটনাটা হচ্ছে আমার বোন মানে বোনদের আমার বোনদের হচ্ছে তৎকাল কেটেও ওটা কনফার্ম হয়নি, ওটা ওয়েটিং লিস্টে আছে, যার কারণে তো মানে আর এখন তো ওয়েটিং লিস্ট থাকলেও আগে যেমন ওয়েটিং লিস্ট থাকলে ট্রেনে ওঠা যেত, কিন্তু এখন নাকি ওয়েটিং লিস্ট থাকলে ট্রেনে ওঠাও যায় না আর কি, এরকম একটা রুলস রয়েছে। যার কারণে মানে ভীষণই তো টেনশানে রয়েছি যে ওদের ওদের মানে কি হবে না হবে, একসাথে যাবো বলে ঠিক করেছি। তো সেজন্য আরও একটা অপশান ট্রাই করা হচ্ছে, সেটা হচ্ছে প্রিমিয়াম তৎকাল কাটা হবে। ওরা প্রিমিয়াম তৎকাল কাটবে, যেটা কিনা আজকে বিকেল পাঁচটার মধ্যে জানা যাবে, তাই তো? আজকে বিকেল পাঁচটার মধ্যে জানা যাবে যে প্রিমিয়াম তৎকালে কনফার্ম হচ্ছে কি হচ্ছে না। দেখা যাক কি হয়, হোপ ফর the best. আশা করছি সবাই একসাথে যেতে পারবো। আর হ্যাঁ, কোইন্সিডেন্টলি আবার এটা হয়ে গেছে যে আমাদের আমরা যে আমরা আলাদা তৎকাল কেটেছি, শুভঙ্করের বন্ধুরা আলাদা তৎকাল কেটেছে, কিন্তু আমাদের বগি কোইন্সিডেন্সলি সেম হয়ে গেছে। তো এটা একটা ভালো বিষয়। এবার বোনদেরটা কনফার্ম হয়ে গেলেই মানে শান্তি একটা।
তো আমরা তো আজকে যাচ্ছি নটা পঞ্চান্নর কালকা মেল এক্সপ্রেসে, তো সেই জন্য এখান থেকে মানে ডায়মন্ড হারবার থেকে আমরা ছটা বত্রিশ, হ্যাঁ ছটা বত্রিশের ট্রেনটা ধরবো।
আর এখন পাঁচটা পনেরো অলরেডি বেজে গেছে, তো সেজন্য ফটাফট রেডি হয়নি, একবার রেডি হয়ে দেখাচ্ছে। সো এই যে আমরা ফাইনালি রেডি হয়ে গেছি দুজনাই। আজকে দুজনের মধ্যে একটু হোয়াইট হোয়াইট শো আছে, আমি একটা কোয়ার্ড সেট পরেছি আর ও হচ্ছে প্যান্ট আর শার্ট, ছেলেদের তো একটাই ড্রেস আর কি। বলো তোমার কতটা এক্সাইটেড লাগছে, তুমি এবার প্রথমবার বরফ দেখবে, তাই তো? কেমন এক্সাইটেড লাগছে বলো?
ভীষণ এক্সাইটেড লাগছে, ভীষণ।
আর আরও একটা ব্যাপার যেটা হচ্ছে, একটু আগেই বোন ফোন করে বললো যে ওদেরও টিকিট কনফার্ম হয়ে গেছে। তো ফাইনালি আমরা ছজন একসাথে যাচ্ছি, কিন্তু একসাথে মানে একসাথে সিট পড়েনি আমাদের, আমাদের বি ফোর দুজনের, ওদের বি টু পড়েছে, তারপর হচ্ছে সিট নাম্বারও তো পরপর নেই। তো দেখা যাক কি হয়, আমরা যেন সবাই মিলে একসাথে বসতে পারি, মজা করে যেতে পারি। এত ঘন্টার জার্নি তো এক্সাইটেড তো ভীষণভাবে লাগছে, তার সাথে সাথে ভীষণ টেনশনও লাগছে, কারণ এত ঘন্টার journey করবো প্রথমবার ট্রেনে করে, আর সবাই যদি একসাথে বসতে না পারি ভীষণই বোরিং কাটবে।
তো আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এই যে সবার লাগেজ এখানে রয়েছে, আর ওরা সবাই গেছে চা খেতে।
সব journey ওভার, আর কোনো কোনো দরকার নেই, সবাই একা তাই।
কি হয়েছে? এই যে আমাদের না আমাদের গ্রুপকে দেখিয়ে দিই। হ্যাঁ এটা এই এই যে এরা হচ্ছে, না তুমি এই পাশটাতে যাও, তাহলে তোমাদেরকে দেখাতে সুবিধা হবে।
আমরা তো ওল্ড কাপল, তোরা এই যে এরা নিউ কাপল, এরা নিউ কাপল, আর আমরা পাঁচ বছরের ওল্ড কাপল। হ্যাঁ বল।
বলছি আমরা কি এটা হানিমুনে যাচ্ছি না মুন হানিতে যাচ্ছি জানি না। তিন মাসে এত পুরনো পুরনো হয়ে গেছে যে মনেই হচ্ছে না, তাই একটু নতুন লাগার জন্য এটা পড়েছি,
মঙ্গলসূত্র। তো ওদের হচ্ছে এটা একটা স্পেশাল ট্রিপ, হানিমুন ট্রিপ। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, কালকা এক্সপ্রেস।
আমাদের তো একসাথে সিট পড়েছিল না, এমনকি আমরা আজকে সাড়ে পাঁচটার সময়, বিকাল সাড়ে পাঁচটার সময় ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা তুমি বলে দিয়েছে।
এটা বলে দিয়েছে, এটা বলে দিয়েছে, পরেরটুকু বল।
তো আমরা তো একসাথে পড়িনি এখন কেউই, মানে ওরা ওরা হ্যাঁ, কিন্তু আমরা পুরো আলাদা কম্পার্টমেন্ট নাকি?
আমরা হ্যাঁ বি ফোর বি ফোর আছি, ওদেরটা বি টু। হ্যাঁ
হ্যাঁ, তো জানি না এখন ওরা কথা বলতে গেছে, এবার দেখা যাক কি হয়।
হ্যাঁ, যদি একসাথে হয়ে যায় তাহলে তো খুবই ভালো।
এই যে এখানে আমরা ফার্স্টে এখানে তো এখন আমরা ডিনার করতে বসে গেছি।
আমরা ডিনার করতে বসে গেছি। আর এই যেখানে লিট্টি আছে, লিট্টি আমি জীবনে প্রথমবার খাবো, যেটা সঞ্চিতা নিয়ে এসেছে আমার জন্য।
লিটি, হ্যাঁ হ্যাঁ খেয়ে দেখুক। ওটা শুধু ওইভাবে খাবি না, ওটার সাথে এটার সাথে একটু আলুটা দিয়ে আর একটু পেঁয়াজটা দিয়ে এরকম করে খেতে হয়।
হ্যাঁ কেমন করে খাবো?
ওরকম করে খেলে হবে না, ভেঙে নিতে হয়, তাহলে ব্যাপারটা বুঝবি কি করে।
ওটাকে ভাঙিয়ে না, ভেঙে নাও, ভেঙে এবার তরকারিতে খাও। আর তরকারির মধ্যে ওই ইয়েটা মেখে নাও, চাটনিটা দিয়ে নাও।
হ্যাঁ
বাবা ভালো লাগছে না, শক্ত।
হয়, আর এটা গরম গরম খেতে হয়।
হুম,
কেমন লাগছে প্রথমে? এটা একটা হেলদি খাবার না, খেলে একটু ভালো লাগতো।
ভালো গরম, হুম গরম গরম খেলে আরো ভালো লাগতো।
হ্যাঁ,
সুইগি থেকে অর্ডার করে নেবো। বিয়ার খাচ্ছিস?
তো যেখানে এখন খাচ্ছি রুটি, সঞ্চিতা বাড়ি থেকে ঘুগনি এনেছে, এখানে তরকা, সবাই মিলে বসে খাবো।
পাশ থেকে কি হাত নামাচ্ছিস? আনস্টেবল কানেকশন বলছে।
এই যে
এই তুই কোথায় লুকিয়ে আছিস?
এখানে সব খামে খামে করে সবার দিয়ে দিয়েছে টাওয়াল আর দুটো বেড কভার, একটা পাতা আর একটা, হ্যাঁ টাওয়ালটা ভালোই পরিষ্কার,
টাওয়ালটা খুবই পরিষ্কার আছে, চকচক করছে, আমার দাগ আছে,
আর একটা গায়ে দেওয়ার একটা পাতার কম্বলও আছে সাথে, কালো কালো কম্বল।
কালো কালো
টাইম পাস করার জন্য বাড়ির থেকে তাসটাও নিয়ে এসেছিলাম, তো সবাই মিলে এখন তাস খেলা চলছে।
আরে হ্যাঁ, মনে হচ্ছে পরীক্ষার খাতা লিখছে, সেই জন্য।
এর থেকে কি আইডিয়া পেলে বলো? এই যে তাসটা বলে, এটা থেকে কি আইডিয়া পেলে?
যে এই তাসটা আমি পাবো।
দূর, সেটা নয়।
সবার কাছে ছিল।
হ্যাঁ
সঞ্চিতার শাস্তি এটা, মাথা তুলতে পারবে না। এখন সব শোয়ার প্রিপারেশন চলছে।
এটা ছিল।
আর কি দিবি?
আদ্রাকওয়ালা চায়ে। ট্রেনের প্রথম চায়টা আমাদের।
চিড়ে
এই যে সবাই মিলে চা খাচ্ছি বসে, আর এরা এখনো ঘুমাচ্ছে।
এখানে সিঙ্গারা
এই একজন ঘুমাচ্ছে, এই একজন ঘুমাচ্ছে, আর আমরা সবাই চা খাচ্ছি। চা পান সোলার পার্ক, বাহ
হ্যাঁ, কত মেগাওয়াটের সোলার পারবে?
কত বড় জায়গা জুড়ে, দারুণ।
One five megawatt যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তিনটে নদীর মিলন
Six one five.
এটা কি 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 বলো?
স্থল আছে।
প্রয়াগরাজের গঙ্গা, গঙ্গা।
প্রয়াগরাজের গঙ্গা, প্রয়াগরাজের গঙ্গার পাশ দিয়ে যাচ্ছি। এই তো কুম্ভ মেলায় আসেনি, দেখা হয়ে গেল।
এইসব ঘাটগুলো দেখো কেমন সুন্দর রয়েছে।
যখনই দেখাতে যাচ্ছি ব্রিজ চলে আসছে। এই যে এখান থেকে ভালো পুরো দেখা যাচ্ছে।
সাউথ ইন্ডিয়ান কেন খাবো? গাড়িতে
এখন আমরা রিলস সিলেক্ট করছি ট্রেনের মধ্যে সবাই মিলে একসাথে করবো জন্য।
হ্যাঁ, শেষ পর্যন্ত আমরা সবাই একসাথে বসতে পেরেছি, মানে পুরো এই জায়গাটা পুরোই আমাদের, এখানে তিনটা আমাদের, এখানে তিনটে আমাদের, মানে অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে আমাদের পেতে হয়েছে, বুঝিয়ে টুঝিয়ে সবার লাগেজ আমরা নিয়ে গেছি, লাগেজ আমাদের জায়গায় নিয়ে পৌঁছে দিয়ে রাজি করে আমরা এই জায়গাটা আসতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে তিনটে, এখানে তিনটে, সবাইকে বুঝিয়ে বাজিয়ে, এমনকি লাগেজ। হ্যাঁ, কাল রাত থেকে আমরা একসাথেই থাকছি।
হ্যাঁ, কালকের থেকে মানে একটু আলাদা থাকতে হয়নি আর, সবাইকে মানে ইয়ে করে হয়ে গেছে।
হ্যাঁ, এটা নিয়েই তো আমরা ভয় পাচ্ছিলাম যে একসাথে থাকতে পারবো কিনা, নাহলে আলাদা আলাদা থাকলে মানে পুরো জার্নিটা আরো বোরিং হতো।
এতক্ষণ যে কি যে হতো।
হ্যাঁ, খুবই খারাপ লাগে। আমাদের দুপুরের খাবার দাবার চলে এসেছে। আমরা সুইগি থেকে অর্ডার করেছিলাম, তো সুইগি থেকে অর্ডার করেছি এই যে ভেরুজ বিরিয়ানি। বিরিয়ানি খাওয়া হবে দুপুরবেলা। আর তোমরা কি অর্ডার করেছিলে?
আমি ভুলে গেছি কি অর্ডার করেছি,
ওদের ওরা কি অর্ডার করেছে ওরা নিজেরাই ভুলে গেছে, পরে খাওয়ার সময় দেখা যাবে।
দেখা যাবে। হ্যাঁ,
সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে, বিশাল বড়, অনেক বড়। ভেরুজ রয়্যাল বিরিয়ানি লেখাই আছে, রয়্যাল বিরিয়ানি।
বেহরুজ রয়্যাল বিরিয়ানি খাচ্ছে। আমরা ঘরে খেতে পারি না, ট্রেনে খাচ্ছে।
তিন প্যাকেট, তিন প্যাকেট অর্ডার করেছি। এই দেখো আবার কি লিখে দিয়েছে, hello,
ওটা লিখেছি
পড়ো পড়ো।
we made your food with love, hope you enjoy it, please rate us out of five star if you like it and tell your friends and family. Thank you chef Puja. Puja বানিয়েছে। বাবা, এর মধ্যে আবার প্যাকেজিং, কি সুন্দর প্যাকেজিং।
বিরিয়ানি আনবক্সিং। বেহরুজের খুব ভালো প্যাকেজিং।
হ্যাঁ, রয়্যাল প্যাকেজিং,
ইয়ো বাবা, বেশি রয়্যাল রয়্যাল
এত সুন্দর রয়্যাল রয়্যাল হচ্ছে। এটা আগে নিচে ফেলি।
গোলাপ জামুন আছে আর দই রায়তা আছে।
অল্পই বিরিয়ানি মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে হচ্ছে রায়তা মনে হচ্ছে।
রায়তা
এখানে ও এখানে আবার গোলাপ জামুন দিয়েছে, সঞ্চিতা দেখ, ছোট্ট একটা গোলাপ জামুন।
আর আমি এখনই ও আমরা এখনো
আর এখানে হচ্ছে
কাঁটা চামচ।
দই দইয়ের কথা বলছিলাম,
চামচ, চামচ কিছু খুব সুন্দর প্যাকেজিং করেছে।
বিরিয়ানি বাই কিলো, ওটা খুব সুন্দর করে।
কিন্তু বিরিয়ানিটা দেখে মনে হচ্ছে যত ভাবছিলাম প্রচুর থাকবে অল্পই আছে।
হ্যাঁ, দেখে অনেকটা মনে হচ্ছিল ফার্স্ট প্যাকেটটা দেখে। উফ, দারুণ গন্ধ বেরিয়েছে গো, আমার ছেটানো দারুণ।
কিন্তু খাবে কি করে, আমি তো কিছু বুঝছি না।
অ্যামাউন্ট কম।
হ্যাঁ
যে আগে যে আগে ট্রেনে মুড়ি বানাতো। শিয়ালদা কোন গেল তার। আরে মুখটা দেখাও, শুধু পেঁয়াজটা দেখালে হবে?
হ্যাঁ, উজ্জ্বল দাটা কে সেটা দেখাও।
না, উজ্জ্বল দা, আমাদের উজ্জ্বল দা বিরিয়ানি ছেড়ে, উজ্জ্বল দার বিরিয়ানি ছেড়ে উজ্জ্বল দা মুড়ি আলা হয়ে গেছে।
উজ্জ্বল দার
তো এখানে যাই হোক, সন্ধ্যা সন্ধ্যা হয়নি এখনো, বিকাল বিকালই আছে, হালকা সন্ধ্যা হয়ে যাবে,
বাইরে হরিণ ঘুরে বেড়াচ্ছে।
এখনো বেরোয়নি। আমাদের এখন মুড়ি মাখা চলছে, এখানে পেঁয়াজ লঙ্কা তেল সব রকম জিনিসই আছে, ব্যবস্থা আছে। তো এখন শুধু মুড়ি মাখানো চলছে।
পড়ে না
উজ্জ্বলদা কেঁদে ফেলেছিল, কারণ উজ্জ্বলদার মনে পড়ে গেছিল পুরোনো দিনে সেই মুড়ি নিয়ে ট্রেনে ওঠার গল্প।
এখানে একটা ভেতরে লঙ্কা রয়েছে,
সবাই তাই ভাববে, তাই ও নিজেকে আর সামলাতে পারেনি, খুব ইমোশনাল হয়ে গেছিল। হ্যাঁ,
ওই তো চা এসছে নে।
কত কিছু দিয়ে মুড়ি মাখা হচ্ছে, পেঁয়াজ লঙ্কা তেল তো আছেই, সাথে আবার সিঙ্গারা। ট্রেন থেকে সিঙ্গারা কেনা হলো, সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা, সবাই মিলে বসে এখন মুড়ি মাখা খাওয়া হচ্ছে।
চলে গেল পঞ্চাশ টাকা নিয়ে চলে গেল। হ্যাঁ পঞ্চাশ টাকা নিয়ে চলে গেল। তিরিশ টাকা তো কোথায় গেল? চলে গেছে নিয়ে।
আলু মোটা ভালু আমার নাম।
কে কে আলু মোটা ভালো? তোমার নাম আলু মোটা ভালো? আর ভালো নাম
হ্যাঁ,
ভালো নাম নেই ওর।
আমার আরেকটা ভালো নাম আছে, ত্রিদিক দেবনাথ।
হ্যাঁ হ্যাঁ, ত্রিনিক দেবনাথ ওর আর একটা ভালো নাম।
হ্যালো হ্যালো, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? তো এতক্ষণ পর্যন্ত আমাদের টয় ট্রেনের টিকিট কনফার্ম হয়েছিল না, কিন্তু এক্ষুনি আমরা স্ট্যাটাস দেখতে পেলাম। মানে এখন কটা বাজে রাত? এখন রাত নটা বাজে, তাই না? রাত নটা বাজে। এক্ষুনি আমরা স্ট্যাটাস চেক করলাম, দেখলাম চারটে কনফার্ম হয়ে গেছে, কিন্তু দুটো কনফার্ম হয়নি।
আদৌ আমার ঠান্ডা লাগবে?
আর সেই দুটো হচ্ছে আমরা দুই বোন, আমারটা সঞ্চিতারটা কনফার্ম হয়নি, বাকি চারজনেরটা কনফার্ম হয়ে গেছে।
এদের দুজনের মনে হচ্ছে ইয়ে মানে বিয়ে হয়ে গেছে, এদের বরদের কনফার্ম করলে এদেরই জায়গা হবে।
হ্যাঁ, এরা দুজনে এদের কনফার্ম হয়ে যায়, মানে ওদেরকে তুলে আমরাই বসে পড়বো, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু ওটাও হয়ে যাবে আশা করছি, এক দুই তো নাম আছে, তাই না বলো? নাকি হবে না? যাই হোক, হোক হোক না হোক না হোক, আমরা যেতে পারবো।
না হোক হোক, চারটে হয়ে গেছে তাদের
কারণ আমরা ভাবছিলাম যে এত দূর ট্রেন journey করে আসলাম শুধুমাত্র মানে টয় ট্রেনটা চড়ার জন্য আর কি, টয় ট্রেনটাই যদি চড়তে না পারি তাহলে তো খুবই খারাপ হতো। যাই হোক, এটাও হয়ে গেছে, সবকিছুই ভালো হচ্ছে, তাই না বল? কোনো কিছু ঠিকঠাক হতে না হতে, হ্যাঁ হচ্ছে না হচ্ছে না করে একদম লাস্ট ফিনিশিং এ এসে লাস্ট ফিনিশিং এ এসে ভালো হচ্ছে।
হ্যাঁ, মানে সব হচ্ছে না ঠিকঠাক, আবার ভালো হয়ে যাচ্ছে শেষমেশ। হ্যাঁ, আমার কাজের মাসিকে দেখো সব মানে সব ভালো হয়ে যাচ্ছে, হঠাৎ করে আমাদের মেসেজ চলে এলো।
হুম, সব দিল্লির ওপর দিয়ে আমরা যাচ্ছি, দিল্লি শহর লাল হয়ে গেছে পুরো, সব লাইটের লাল আলোয় গাড়ি।
ও ছবিটা দেখাবো ও
এবার থেকে দেখা যাচ্ছে লালকেল্লার প্রাচীর, সব লালকেল্লার প্রাচীর দেখছে। দিল্লি স্টেশন মে স্বাগত সে हमारा খানা আ গয়া ডিনার। তো এই হলো দিল্লি স্টেশন, দিল্লি স্টেশনে নামলাম সবাই একটু।
ডিম, আলুর তরকারি, ডাল, ভাত, রুটি, পিকল, রসগোল্লা।
এটা রেল থেকে নিয়ে এসেছো বলো?
রেল থেকে নেওয়া খাবার, ভেজ মিল না আন্ডা মিল। কত টাকা? একশো সত্তর টাকা।
আর এগুলো হচ্ছে আমাদের সুইগি থেকে নেওয়া হয়েছে, এটাও ভালো প্যাকেজিং করেছে। এখানে ভাত রয়েছে, এটা রায়তা, পাঁপড়, চাটনি, পিকল, কি কি আছে বোঝা যাচ্ছে না, এখন খুলে দেখতে হবে আর কি। ও এর মধ্যে আছে দুটো রুটি, নান টাইপের রুটি আছে।
এটা থালির সাথেই আর কি, আস্তে আস্তে। এটা জিরা রাইস আছে, এটা তড়কা মনে হচ্ছে যত সম্ভব, এটা বুন্দিয়া রায়তা, এটা কি পনির, এটা একটা ভেজ, এটা কি দই নাকি বোঝা যাচ্ছে না।
হুম, না না,
এখানে স্যালাডের মধ্যে শুধু পেঁয়াজ। এই হচ্ছে থালি, ভেজ থালি। খাওয়া দাওয়ার পরে আমরা এতক্ষণ ধরে সবাই তাস খেলছিলাম, আর আজকের উইনারকে উইনারকে দেখিয়ে দিই।
থার্ড
কত নম্বর পেয়েছিস?
সেভেন্টি ফোর।
চুয়াত্তর।
এখানে আবার সব কাউন্ট করে করে করা হচ্ছিল, খেলা হচ্ছিল। আর আমি সেকেন্ড হয়েছি। আমাকে আমি সেকেন্ড সেটা দেখিয়ে দাও।
আচ্ছা
এই যে অম্বিকা সেকেন্ড, সঞ্চিতা ফার্স্ট।
দুইগুলো ভেতরেই আছে।
আমরা দুই
ইচ্ছা করে দুই বোন ইচ্ছা করে করেছে,
দুই আর এরা তো দুজন একসাথে,
না একদম
দুই বোন ইচ্ছা করে ট্রাম করেছে।
দুই কাপল, দুই
না এরা দুজন একসাথে চোট্টামো করে খেলেও পারেনি ওরা।
দুটো কাপ প্লেট, কাপ প্লেটের কথা হয়, কাপ প্লেট ওরা
হ্যাঁ, দুটো কাপ প্লেট একসাথে দেখা দেখি করে খেলেও পারেনি।
আর লাস্ট হচ্ছে শুভঙ্কর।
স্বাভাবিক সেটাই হওয়া।
লাস্ট কে? শুভঙ্কর।
কারণ কারোর খারাপ চাইলে তার নিজের খারাপ হবে। ও আমার খারাপ চেয়েছিল, ও নিজেই হেদা পেদা হয়েছে।
কালকা সিমলা রেলওয়ে, এদিক দিয়ে টয় ট্রেন, এদিক দিয়ে আমরা টয় ট্রেন ধরতে যাব।
হ্যাঁ,
তো এই হচ্ছে স্টেশনের পরিস্থিতি।
টয় ট্রেনগুলো সব।
বেশ ভালোই লোকজন আছে, খুব একটাও ফাঁকা না, তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখন সাড়ে তিনটের মতো বাজে, আমরা এখন আছি কালকা স্টেশনে। আর ডট তিনটের সময় আমাদের ট্রেন ঢুকিয়ে দিয়েছে, ছেড়েছেও যেমন একদম ডট নটা পঞ্চান্ন, পৌঁছেছেও একদম, মানে একদমই লেট করেনি, দারুণ ভালোভাবে পৌঁছে গেছি আমরা। আর এত ঘন্টা ট্রেনের journey নিয়ে তো ভীষণই ভয় পাচ্ছিলাম, কিন্তু এক্সপিরিয়েন্স ভীষণই ভালো। মানে এত ঘন্টা কীভাবে যে কাটিয়ে ফেললাম এখন সেটাই ভাবছি। সব থেকে ভালো যেটা, ওয়াশরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল ট্রেনের। গাছটার ফুলগুলো বেশ অন্যরকম, এইরকম টাইপের। তো এরপর আমাদের ট্রেন রয়েছে ছটা কুড়িতে সিমলা কালকা স্পেশাল টয় ট্রেন আর কি। তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত রাখছি, পরের ব্লগে তোমাদের সাথে টয় ট্রেন জার্নিটা শেয়ার করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই, বল বাই বাই।